Hello and welcome again to TD R Exam Challenger YouTube channel. আমরা যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্র্যাকটিস সেট শুরু করেছি, যেখানে বিগত বছরের প্রশ্নের উপর ভিত্তি করে সম্ভাব্য যে 2025-এ যে প্রশ্ন আসবে সেই প্রশ্নের যে সেট আমরা করাচ্ছি তার আজকের দ্বিতীয় ক্লাস। তো চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন থেকে শুরু করি। দেখো প্রথম প্রশ্নে কি বলেছে, 6 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি তামার গোলককে, কত সেমি? 6 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি তামার গোলককে গলিয়ে 2 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট কটি গোলক তৈরি করা যাবে? দেখো ডিটেলস তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি বিষয় কি। এটা একটা 6 সেমি তামার গোলক, তাই তো? আর ধরো এটা একটা 2 সেমি ব্যাসার্ধের তামার গোলক, এটা 2 সেমি, এটা ধরো 6 সেমি। এবার বলেছে এটাকে গলাতে হবে, গলিয়ে এই আকারটায় এই আকারে কটা তৈরি করা যায়। ভালো করে বোঝো, একে যখন গলাবে তারপরে নেক্সট যেটা তৈরি করবে, তৈরি করার ক্ষেত্রে যত যাই পরিবর্তন হোক, ভালো করে বোঝো। ধরো এর ব্যাসার্ধ পরিবর্তন হয়ে গেল, আকার পরিবর্তন হয়ে গেল, সব কিছু পরিবর্তন হয়ে গেল, যেটা স্থির থাকবে সেটা হলো আয়তন। এখানে যে পরিমাণ ম্যাটেরিয়াল ছিল বা যা এর মধ্যে যে যে জিনিস অবস্থান ছিল সব কিছু ছোট ছোট যেগুলো 2 সেমি তৈরি হবে তার মধ্যে অবস্থান করবে। তাহলে আলটিমেটলি আয়তন যেটা সেটা এখানে মেন টার্গেট। তাহলে আয়তন যখন আমার মেন টার্গেট, তাহলে আয়তন কত হবে সেটা বের করে তাকে যখন এই আয়তন দিয়ে ভাগ করব তাহলে উত্তর চলে আসবে। আয়তনের সূত্র কি, যে কোনো গোলকের 4/3 পাই আর কিউব, তাই তো? তাহলে এখানে আর কত হবে, এখানে হবে 4/3 পাই আর হচ্ছে কত, 6-এর কিউব, এটা একটা। আর যেটা তৈরি করবো 2 সেমি, তাহলে তার আয়তন কি হবে 4/3 পাই 2-এর কিউব, তাই তো? তাহলে এইটা ছিল প্রথমে আয়তন, পরে এই আয়তনে আমাকে তৈরি করতে হবে। তাহলে এই আয়তন যেটা ছিল তাকে যদি আমি এটা দিয়ে ভাগ করি তাহলে মোট কতগুলো তৈরি হবে সেটা পেয়ে যাবো। তাহলে ভাগ করে দাও 4/3 পাই আর কিউবকে, 4/3 পাই 2-এর কিউব, তাই তো? এবার পাই পাই তো কেটে যাবে, 4/3 4/3 কেটে যাবে। এখানে দেখো 6-এর কিউব যেটা 6 গুণিত 6 গুণিত 6 বাই 2 গুণিত 2 গুণিত 2, কাটাকাটি করো 3 3 3, 3-এর কিউব 27। অতএব উত্তর হয়ে যাবে অপশনে 27। চলো 2 নম্বর প্রশ্নটা দেখবে। 2 নম্বর প্রশ্নে বলেছে 0.5%কে দশমিকে পরিণত করলে কি হবে? দেখো 0.5% খুব সহজ অঙ্ক এটা একটা, 0.5 বাই 100, তাই তো? তাহলে 0.5 যেটা ছিল আরও দুটো শূন্য চলে এসছে, অতএব এই দশমিকটা দু ঘর আগে চলে যাবে, তাই তো? দু ঘর আগে যাওয়া মানে কি, দেখো এখানে আরও দুটো শূন্য বসাও, বসানোর পরে দেখো এখানে ছিল একটা ঘর, দুটো ঘর আগে এইখানে দশমিক বসবে, এইখানে থাকবে না। অতএব আলটিমেট উত্তর কি হবে 0.005, মানে উত্তর হবে অপশন এ। এখানে 100 থাকায় দশমিকটা দুটো ঘর আগে চলে গেল, নিচে দুটো শূন্য তাই দুটো ঘর আগে দশমিক চলে যাবে, উত্তর হয়ে যাবে অপশন এ। চলো 3 নম্বর প্রশ্নটা দেখবে। 3 নম্বর প্রশ্ন দেখো, 10 বছর আগে বাবার বয়স ছেলের বয়সের 3 গুণ ছিল, কত গুণ? 3 গুণ। এখন কি তারপর বলছে 10 বছর পরে বাবার বয়স ছেলের বয়সের দ্বিগুণ হবে, বাবা ও ছেলের বর্তমান বয়সের অনুপাত কত? দেখো এই কোশ্চেনটাকে অনেক রকমভাবে করা যায়, যদি শর্ট ট্রিক না জানো তাহলে সেই ধরবে এখন এক্স ওয়াই এসব ধরে একাকার করে ফেলবে, তার থেকে শিখে নাও, শর্ট ট্রিক শিখে নাও ভালো মতো। দেখো এখানে অনুপাত লেখো সবগুলো, দেখো বলছে 10 বছর আগে, আগে যেটা আছে সেটা আগে লেখো, বাবার বয়স আর ছেলের বয়সের অনুপাত কি, বাবা বাবা ছেলে, বাবার ছেলের বয়সের অনুপাত কি হবে, বাবা যদি 3 হয় ছেলে 1, সেটাই তো বলেছে 3 গুণ, ছেলের বয়সে 3 গুণ। আর এটা কি 10 বছর আগে, তাই তো 10 বছর আগে, আগে কোশ্চেনটা বোঝো, এটা বলা আছে। তারপরে বর্তমান ঘটনা ঘটছে, বর্তমানে কিছু একটা হবে, বর্তমানে কথা বলা নেই কি অনুপাত বা কিছু, সেটা বের করতে হবে। আর কি বলে 10 বছর পরে, 10 বছর পরে কি বাবা 2 আর ছেলে 1 হয়ে গেছে, তাই তো? তাহলে বলো তো যে এদের মধ্যে এই যে 3:1 থেকে 2:1 হয়েছে, সময়ের পার্থক্য কত? দেখো বর্তমানে থেকে 10 বছর আগে আর বর্তমানে থেকে 10 বছর পরে, মানে সময়ের পার্থক্যটা 20 বছরের, মানে আজ থেকে 10 বছর আগে, আজ ধরো 2024 সাল, তাহলে আজ থেকে 10 বছর আগে 2014 সাল, সরি আজ 2025 সাল, তাহলে আজ থেকে 10 বছর আগে 2015 সাল, ঠিক আছে? আর আজ থেকে 10 বছর পরে 2035 সাল। তাহলে যদি 2015 থেকে 2035 সালের মধ্যে ডিফারেন্স দেখা যায় তাহলে কত সালের পার্থক্য? 20 বছরের পার্থক্য, সেম জিনিস। তাহলে এই যে সময়ের পার্থক্যটা 20 বছর, ব্যাস এতটুকু ডেটা যখন পেয়ে গেছো এবার ক্রস মেথড ইউজ করো। দেখো 3:1, 2:1, 20, এটাও 20, নিচে যেহেতু সমান আছে তাই শুধু এখানে ক্রস ইউজ করো, 3 একে 3, 2 একে 2, তাই তো? তাহলে এক অনুপাত সমান কত? 2 আর 1-এর মধ্যে ডিফারেন্স হয় 1, একের সাথে 20 গুণ করো 20, এক অনুপাতের মান 20, এই অনুপাতের মানটা এখানে ব্যবহার হবে। তাহলে 10 বছর আগে 3 যেটা, এটা তো যেহেতু 10 বছর আগের অনুপাত, তাহলে 3 কত? 3 গুণ এক অনুপাতের মান 20, 3 অনুপাতের মান কত হবে? 20 গুণিত 3 60, আর এটা কত? এটা এক অনুপাতের মান 20 বের হয়েছে। এবার দেখো এটা কি, এটা হচ্ছে তোমার আজ থেকে 10 বছর আগে বয়স এগুলো, তাই তো? তাহলে বর্তমান বয়স কি হবে? সব 10 যোগ হবে, এটা হবে 70, এটা হবে 30। তাহলে বাবার ছেলের বয়সের অনুপাত কি হবে? 7:3। এই দুটো অনুপাত করলে এটাই আসে, অপশন এ হয়ে যাবে উত্তর। চলো পরের প্রশ্নটা দেখবে। 4 নম্বর প্রশ্নে বলেছে একটি আয়তক্ষেত্রের প্রস্থ 5 সেমি এবং কর্ণ 13 সেমি হলে ক্ষেত্রটির পরিসীমা কত হবে? দেখো কোশ্চেন মনে হতে পারে খুব কঠিন কিছু, আদৌ কতটা সহজ দেখো। এটা ধরো একটা আয়তক্ষেত্র, এটা কি তার কর্ণ, যাই হোক এটাই কর্ণ হলো, ভাবো এটা কর্ণ, ঠিক আছে। 5 সেমি কোনটা? এটা 5 সেমি, এটা প্রস্থ, এটা কত সেমি? 13 সেমি, তাই তো? এবার আয়তক্ষেত্রে 5 সেমি 13 সেমি, এবার এটা কত সেমি সেটা তুমি যদি জানতে পারো দৈর্ঘ্যটা, তাহলে তোমার আয়তন বের হয়ে যাবে, কারণ দৈর্ঘ্য আর প্রস্থের উপর নির্ভর করে তার আয়তন কত। তাহলে এটা কিভাবে জানবে ভাবো, এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে কি এটা একটা 90 ডিগ্রি হয়, এটা অতিভুজ হচ্ছে না, এটা একটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি। তাহলে একটা সূত্র আছে না, অতিভুজের স্কোয়ার সমান লম্ব তার স্কোয়ার যোগ ভূমি তার স্কোয়ার, তাই না? অতিভুজ 13 সেমি দেওয়া আছে, তাহলে 13 স্কোয়ার সমান লম্ব কত দেওয়া আছে, এটা লম্ব 5, 5 স্কোয়ার সমান প্লাস ভূমি, ভূমির স্কোয়ার যেটা সেটা আমরা বের করবো। যাই হোক 13 স্কোয়ার থেকে 5 স্কোয়ার বাদ দাও, তাহলে এই জিনিসটা এদিকে নিয়ে আসছে, ভূমি যেটা সেটার স্কোয়ার সমান কি, ভাবো এই দিকেরটা এদিকে নিয়ে এসছে, এদিকেরটা ওইদিকে নিয়ে গেছে, সেইভাবে করো। 13 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার, তাই তো, কারণ 5 স্কোয়ার এইদিকে এসছে, সমান কি 13 কত হয় 1 6 9, তাই তো, মাইনাস 25 সমান 9 থেকে 5 বাদ দিলে 4, 6 থেকে 2 বাদ দিলে 4, 1, 144। ভূমি স্কোয়ার সমান যদি 144 হয়, ভূমি সমান কি হবে রুট ওভার 144 সমান 12 সেমি, তাই তো? 12 সেমি কি তাহলে এটা যদি 12 সেমি যখন পেয়ে গেলে এবার কি বলেছে পরিসীমা বের করতে, 2 গুণিত দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য 5 প্রস্থ 12, অতএব 2 গুণিত 5 আর 17, 17 দোকানে 34, 34 সেমি হয়ে গেল উত্তর। এই এত কিছু করার প্রয়োজন হবে না, যদি এই 13 5 12 এত কিছু তোমার এগুলো মুখস্থ থাকে, এগুলো মুখস্থ করা যায়। অতিভুজের সাথে এই সম্পর্কটা যে কি কি হতে পারে তার একটা চার্ট আছে, সেটা মুখস্থ করে রাখলে তাহলে সরাসরি 12 সেমি পেয়ে যাবে। 12 সেমি আর 5 সেমি যোগ করবে মনে মনে করে, 12 আর 5 17, 17 2 দিয়ে গুণ করলে 34, উত্তর ঠিক করলে 2 সেকেন্ডের বিষয়, বুঝতে পেরেছো? চলো পরের প্রশ্ন দেখবে। 5 নম্বর অঙ্কটা দেখো, বলেছে একজন মা ও তার 6 সন্তানের, মা ও 6 সন্তানের বয়সের গড় 12 বছর।
মা এবং 6 সন্তানের বয়সের গড় 12 বছর। মার বয়স বাদ দিলে, যদি বাদ দেওয়া হয় সেই গড় 5 বছর কমে যায়, মার বয়স কত? দেখো কোশ্চেনটা খুব ইন্টারেস্টিং, দুই রকমভাবে করা যায়। একটা তো জাস্ট চোখে দেখেই বলা যায়, আর একটা যে সূত্র বা যে জিনিসগুলো তোমরা জানো তার উপর ভিত্তি করে। প্রথমে সূত্রের উপর ভিত্তি করে বসে দেখো। প্রথমে ভাবো 6 সন্তান ও মা, মানে মোট 7 জনের বয়সের গড় 12 বছর। তাহলে 7 জনের যদি 12 বছর বয়সের গড় হয়, তাহলে 7 গুণ তো 12 যদি করো কত হয়? 84। তাহলে টোটাল বয়স এটা ছিল 7 জনের, তাই তো? বয়সের কতজনের গড় আর কত বয়স, যে কোনো জিনিসের নাম্বার অফ প্রোডাক্ট বা নাম্বার অফ যে জিনিসটার উপরে ভিত্তি করে যতজনের গড় তুমি বের করছো, সেই জিনিসটার সাথে গড় যদি গুণ করা হয় তাহলে টোটাল জিনিসটা বেরিয়ে আসে, সেটা বয়স হোক বা যে কোনো জিনিস হোক। তো এখানে 84। তারপরে কি বলছে, যখন মায়ের বয়স বাদ দেওয়া, মায়ের বয়স বাদ দেওয়া মানে মাকে যদি বাদ দেওয়া হয় তখন কী হবে? তখন কজন হয়ে যাবে? 7 জনের জায়গায় হয়ে যাবে 6 জন। আর 5 বছর গড় কমে যাচ্ছে, 5 বছর কমে যাচ্ছে মানে কি 12 থেকে 5 কমে দাও 7, 7 6 42, তাই তো? দেখো কত কমেছে, 2, 8 থেকে 4 বাদলে 4, মানে এখানে ছিল 84 মায়ের বয়স সহ টোটাল বয়স, এখানে মায়ের বয়স বাদ দিয়ে টোটাল বয়স 42, অতএব মায়ের বয়স 42 বছর। এভাবে করা যায়, এভাবে অনেক সহজ, উত্তর হয়ে গেল অপশন বি। আর একটা কি জিনিস তুমি ভাবো, জাস্ট চোখে দেখেই বলতে পারবে যে 7 জনের বয়সের গড় 12 বছর, ঠিক আছে, 7 জনের। এবার সেই যে 7 জনের বয়সের গড় 12 বছর, সেটা যখন 5 বছর কমে গেল, তাহলে প্রতিজনের কত করে কমে গেল? 5 করে কমে গেল, তাই তো? প্রতিজনের 5 করে কমে যাওয়া মানে কি 7 জনেরই 5 করে কমে যাওয়া, 7 জনেরই 5 করে কমে যাওয়া, তাই তো? এবার মায়ের বয়সটা শুধুমাত্র কমেনি, সম্পূর্ণরূপে বেরিয়ে চলে এসেছে মা। মা যখন সম্পূর্ণরূপে সেখান থেকে বেরিয়ে চলে এসেছে তখন 35 না, তার সাথে আরও 7 কমেছে, অতএব কত হবে? 35 সাথে 42। দেখো এখান থেকে উত্তর চলে আসছে। কি বললাম বুঝিয়ে বলছে আবার দেখো, 7 জনের বয়সের গড় 12 বছর ছিল, সেখান থেকে ধরো 7 জনের কেউ বাদ যায়নি, ভাবো কেউ বাদ যায়নি, তাহলে কি হতো? 7 জনেরই 5 বছর করে কমতো, মানে 35 বছর কমতো। কিন্তু মা কি করেছে, সেখান থেকে টোটালি চলে এসছে। টোটালি চলে আসা মানে কি, আগে মানে পরে যে 7 বছর থাকার 7 বছর এক্সট্রা আরও থাকার কথা ছিল, মানে যদি 5 করে কমতো তাহলে 35 কমতো, তাই তো? তাহলে মায়ের যে বয়সের গড় ছিল 7 বছর, সেখানে একজন মা সেখানে একজন মানুষ হিসেবে ছিল যার বয়সের গড় ছিল 7 বছর, বা তার জন্য 7 বছর একটা নির্দিষ্ট ছিল, সে টোটালি যখন সেখান থেকে বেরিয়ে আসতে মানে কি 7 আরও কম হয়ে যাচ্ছে, অর্থাৎ 42 হয়ে যাচ্ছে। এভাবে করতে পারো, তবে এভাবে করার জন্য তোমাকে একটু মানে ওই বারবার প্র্যাকটিস করে অ্যাডভান্স জিনিসগুলো বোঝার ক্ষমতা বা দক্ষতা রাখতে হবে, তা না হলে সরাসরি এভাবে করে দেবে, এভাবে তো পারছোই। যাই হোক, এই ছিল অঙ্কর উত্তর অপশন বি। আশা করছি অঙ্কটা বুঝতে পেরেছো। এই ছিল আজকের সম্পূর্ণ ক্লাস। ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই ক্লাসগুলো যদি ডিটেলসে কন্টিনিউ করতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর আমাদের বা আমার নিজস্ব যে চ্যানেল স্টাডি উইদাউট মানি, সেখানে যদি তোমরা অঙ্ক শিখতে চাও, অঙ্কের খুঁটিনাটি সমস্ত কিছু সেখানে শিখতে পারো, সেই চ্যানেলটাও দেখবে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেটা সাবস্ক্রাইব করে নিতে পারো। তাছাড়া বাকি আজকের ক্লাসের বিষয়ে কোনো সমস্যা বা কিছু থাকলে কমেন্ট বক্সে জানাবে। আর আজকের ক্লাস এখানেই শেষ করছি, ধন্যবাদ।